ভাতের চাল দিয়েও এত সুন্দর ফুলকো জালিদার চিতই পিঠা হয় সেটা তো আগে জানতাম না। আসসালামু আলাইকুম। ঘরে যদি আতপ চাল নাও থাকে, শুধুমাত্র ভাতের চাল দিয়েও আপনি এত সুন্দর পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। এই চিতই পিঠা দুধে ভেজালেও খেতে দারুণ হয়, আবার মাংসের ঝোল বা খেজুরের গুড় দিয়েও খেতে মজার হয়। এখন আর কথা বাড়াবো না, এখন রেসিপিটা শুরু করছি। বিসমিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র ভাতের চাল নিয়েছি আমি পিঠার জন্য। শুধুমাত্র এই ভাতের চাল দিয়ে আমি ফুলকো জালিদার পিঠা বানাবো ইনশাল্লাহ। এখানে আমি একটা স্টিলের বাটিতে দুই কাপ ভাতের চাল নিয়েছি। এখন এই ভাতের চালগুলোকে আমি পরিষ্কার পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। এই চালগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পরে এরপরে আমি হালকা কুসুম গরম পানি দিয়ে চালগুলোকে ভিজিয়ে রাখবো সারা রাতের জন্য। এরপরে পরের দিন সকালে দেখুন কতটা সুন্দরভাবে ভিজে সাদা হয়ে গেছে। এই যে এখানে একটা ব্লেন্ডার জগ নিয়েছি। এখন এই ব্লেন্ডার জগের ভিতরে এই ভাতের চালগুলো সব দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এক কাপ হালকা কুসুম গরম পানি দিয়ে দিলাম। এখন এই চালগুলোকে আমি ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে হাফ কাপ পানি দিয়ে আবারও ব্লেন্ডার জগটা ধুয়ে এই বেটারটার ভিতরে দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে আবারও চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেব। প্রথমে আমি দেড় কাপ পানি দিয়ে চালগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে হাফ কাপ পানি দিয়ে আমি ব্লেন্ডার জগটা ধুয়ে দিয়ে দিয়েছি। তারপরও আমার মনে হয়েছে বেটারটা একটু ঘন। এরপরে আবারও হাফ কাপ পানি আবারও দিয়ে দিলাম এই বেটারের ভিতরে। এখানে মোট আমার আড়াই কাপ পানি লেগেছে, তবে আপনাদের কম বেশি লাগতে পারে, অল্প অল্প করে পানি দিয়ে দেখে নেবেন। তবে আমি যেইভাবে পিঠা বানিয়েছি আমি ঠিক সেভাবেই বলে দিয়েছি। আবার প্রতিটা পিঠা ভাজার আগে পিঠার গোলাটাকে চামচ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নেবেন, এতে করে পিঠাগুলো ফুলকো আর জালিদার হবে। এখানে স্টিলের একটা বাটির ভিতরে একটু পানি দিয়ে দিলাম। এরপরে সামান্য একটু তেল দিয়ে দিব। এরপরে পরিষ্কার একটা কাপড়ের টুকরো দিয়ে দিলাম। প্রতিটা পিঠা ভাজার পরে এই কাপড় দিয়ে পুছে নিব। এখানে পিঠা বানানোর জন্য চুলায় একটা লোহার কড়াই তেল ব্রাশ করে ভালো করে গরম করে নিয়েছি। এরপরে চুলার জাল মিডিয়াম হাইয়ে রেখে এক চামচ পিঠার গোলা দিয়ে দিলাম। এরপরে ঢাকনা দিয়ে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পরে আমার পিঠাটা পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, তাই না? আবার দেখবেন যে পিঠাটা শক্ত হয়ে থাকেনি, খুরচুনের সাহায্যে সহজেই পিঠাটা উঠিয়ে নেওয়া গেছে। পিঠাটা আমার গরম তাই ধরে দেখাতে পারছি না ভালো করে। এই যে দেখুন পিঠার পিছনের সাইডটা খুব সুন্দর একবারে মৌচাকের মতো জালিদার হয়েছে। এখন আবারও একটা পিঠা আপনাদের বানিয়ে দেখাবো।
এখন সেই ভিজানো টুকরো কাপড় দিয়ে আবার একটু পুছে নিলাম, এতে করে পিঠাটা সহজেই উঠে যাবে। এরপরে আবারও এক চামচ পিঠার গোলা দিয়ে দিলাম। এরপরে অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পরে আমার পিঠাটা হয়ে গেছে। এখন আমি আবার উঠিয়ে নিব। দেখুন আবারও কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা আমার এইরকমই হয়েছে। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। আমার এই ভিডিওর ভিতরে কোনো কথা বা কাজে যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তা শুধরে নেওয়ার চেষ্টা করব। এখন এই পিঠা খাওয়ার জন্য আমি খেজুরের পাতলা গুড় নিয়ে নিলাম। আর এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে পিঠাগুলো, ফুলকো আর জালিদার, খুব সুন্দর। এই পিঠা দুধে ভিজালো অনেক সফট আর মোলায়েম হয়। একটা পিঠা আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি সামান্য একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক করে সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।